রায়পুরে রাতের আঁধারে চুরি। লক্ষ্মীপুর রায়পুর ৬ নম্বর কেরোয়া ইউনিয়নে মুন্সি বাড়িতে গত রাত ২টার দিকে চুরির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির মালিক মহিউদ্দিন চট্টগ্রাম নেভিতে কন্ডাক্টরি করে। দুইতলা বাড়িতে কেউ না থাকার কারণে ব্যান্ডেল দিয়ে প্রবেশ করে স্টিলের আলমারি ভাঙচুর করে। পরে এলাকাবাসী টের পেয়ে মহিউদ্দিন নামে এক চোরকে ওই বাড়ি থেকে আটক করে। মহিউদ্দিন ৭ নম্বর ইউনিয়ন সাইচা গ্রামের বাসিন্দা। খবর পেয়ে রায়পুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মহিউদ্দিনকে আটক করে রায়পুর থানায় নিয়ে আসে। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। স্থানীয়রা ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। আবু মুসা mohon, raipur, lakshmipur.